ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ঈদের দিন ছেলে মেয়েদের কিন্তু মানে ওদের ফুর্তি শেষ হয় না, হুলস্থুল শেষ হয় না, আর বউরা কিন্তু মানে ক্লান্ত হয় না। যতই কাজ করুক ঈদের দিন, তবুও কোনো বউরাই মানে ক্লান্ত হয় আর শুয়ে বসে পড়ে না, মানে করেই থাকে করেই থাকে। তো কি কি করলাম ঈদের দিন, ঈদের আগের দিন কিছু কিছু আছে এখানে ক্যামেরায় দেওয়া আছে। আমার মেয়ে তো ফটোশ্যুট করায় ব্যস্ত, সব ভাই বোন মিলা। তো আমি কিছু রসুন বাইসা রাখলাম ঈদের আগের দিন, তারপরে নারকেল কি করে রেডি করে রাখলাম এদিকে তেলের পিঠা বানানোর জন্য। মানে এইটাও মানে আটাটাও রেডি করে নিছি, কাবলি বুট ভিজায় নিছি, এমনি শোলা বুট ভিজায় নিছি, সব ভেজা হয়ে গেছে। এদিকে মেশিনে কাপড়ও দিছি, কাপড় ধোয়া হয়ে আছে। এক হাতে মানে কাজ করা। এইদিকে মানে সোনার আব্বা মানে চেঞ্জ করব, নামাজে যাব মসজিদে। আর আমি কেক বানানোর জন্য সব রেডি করে নিছি। আমি সোনাকে বললাম যে তুই কেকের মানে ব্যাটারটা রেডি কর, মানে ও পারে কিন্তু। আর এদিকে লাড়ু বানান, পিঠা লাড়ু বানানোর হুলস্থুল লাগে গেছে। তো কিসের কিসের লাড়ু বানাইলাম, কি কি পিঠা বানাইলাম, তিলের লাড়ু বানাই আছি আমি কিন্তু। তিল আমি মানে আগেই মানে বেশি করে কিনা রাখি, কিনা ধুইয়া সাফা টাফা করে রাখি, বইমে ভরা রাখি। তারপরে যখন মানে লাড়ু পিঠা বানানোর ইচ্ছা যায় তখন বানায় নেই পটাপট। যে লাড়ুগুলা কিন্তু সুন্দর হয়েছে। তো এবার আরও কী কী লাড়ু বানাবো দেখি। আর এদিকে কেকটাও রেডি হয়ে আছে কিন্তু, কেকের বেটাটা রেডি হয়ে আছে। ঈদের আগের দিন সকাল থেকে মানে এত হুলস্থুল, খালি মানে খাওয়া বস্তু রেডি করা। আর এদিকে চিড়ার লাড়ু বানানো, চিড়ার লাড়ুটা মানে চিড়াগুলো আমি রেডি করে গুড় সুর দিয়ে রেডি করে দিচ্ছি, মানে সোনা গাড়া শাক দিছি যে লাড়ুগুলা বানা বানা মানে লাড়ু বানা, লাড়ু বানান শেখে। ওই জন্য ওরাও বানায় আছে, আমি এদিকে মুড়ির লাড়ু বানায় আছি। মুড়ির লাড়ুগুলো কিন্তু ছোটো ছোটো সাইজের করে সুন্দর করে বানাইছি, খুব সুন্দর হয়েছে।
তিনজনে বানায় আছি লাড়ু, মানে আয়শা, সোনা আর আমি। আয়শা তো মানে আমার ভাসুরের মেয়ে। এদিকে কাজু বাইর করে নিলাম। কাজুগুলা মানে আমি আধ ভাঙা করে রাখছিলাম আগে, মানে এখন দেখি লাড়ুতে মানে আরও মানে অল্প ই করে দেওয়া লাগে, মিহি করে দেওয়া লাগে। তাই আমি একটা ঠিকালিতে নিয়ে এটা মানে আর অল্প মিহি করে আসছি গুতায় গুতায়। তো এদিকে সুজির লাড়ু বানামো। সুজি কিন্তু ভাইজা আছি আমি, সুজি ভাজা হয়ে আছে। সুজি মানে ভাজা হইলই তার মধ্যে আমি নারকেল কোড়া মানে নারকেল কোড়া দিয়ে দিব। নারকেল দিয়ে সুজি একসঙ্গে করে ভাইজা নিলাম ভালো করে। এদিকে কিন্তু ভাজা হইলই প্রায়। মানে সারাদিন এত খাটাখাটনির পরেও মানে এত লাড়ু পিঠা বানানোর হুলস্থুল, মানে এটা মানে আমি বানাই থাকি, প্রত্যেক বছরে বানাই। এমনি তো ডেলি বানানি হয়, তবু মানে ঈদ স্পেশালিস্ট করে বানানো হয়। এটা মানে সুজির লাড়ুটা, সুজির কিন্তু রেডি হয়ে গেছে। লাড়ুগুলা কিন্তু সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়েছে লাড়ুগুলা। তো এরকম করে বানাইন, কে বানান। আমার মেয়ে তো মানে কিছু টাইম পরে পরে জিজ্ঞেস করে, শোনা মা আর কি বানাবে, মা আর কি বানাবে। আমার মানে খালি রান্নার ইচ্ছা যায়। আর এদিকে তো আমার মানে কিচেনের অবস্থা দেখেন, একদম এলোমেলো। এদিকে কিন্তু সুজির লাড়ু হয়ে গেল, খুব সুন্দর হয়েছে কিন্তু লাড়ুগুলা, খায় কিন্তু খুব মজা এভাবে বানাইলে। তারপরে বানালাম মানে এটা মানে নারিকেলের লাড়ু, মানে এর মধ্যে কোনো কিছু নাই, খালি নারিকেলের লাড়ু। এটাও কিন্তু খুব সুন্দর লাগে খায়, খুব মজা লাগে। যারা যারা আমার ভিডিও নতুন দেখেন প্লিজ ফলো করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পারলে একটা লাইক করেন। মানে আমি ডেইলি মানে ভিডিও মানে প্রায় মানে মাঝে মাঝে ডেইলি তো দেই, মানে মাঝে মাঝে ই যায়, গ্যাপ যায়, মানে বাচ্চা দুইটা ছোটো ছোটো বাচ্চা, যমজ বাচ্চার মতন বাচ্চা। তো এদিকে কিন্তু আমার মানে কেক কিন্তু হয়ে গেছে, কেক তো খুব সুন্দর হয়েছে কেক। এবার তেলের পিঠাটা বানায় নেই।
তেলের পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবো, হবো মানে হয়ে আছে, বানায় আছি আমি। এত সুন্দর হয়েছে মানে পিঠাগুলা। আর এদিকে তো মেহেদি অনুষ্ঠান, মেহেদি অনুষ্ঠানে মানে আমগোর বাবু মানে মেহেদি দিয়ে আছে ছোটুর হাতে। ও তো মানে একটু কি বলি আর ওর কথা। এদিকে কিন্তু রাত্রের 12টা বাজে গেছে, ও ঘড়ির টাইম দেখে আছে না মেহেন্দি দেখে আছে, ও জানে আল্লাহ মাবুদ জানে। ও কিন্তু ঘুমে বেতাল হয়ে গেছে গা। ও ঘুমে তালে ঈদ মুবারক ঈদ মুবারক কয়ে আছে। ও রাত্রে 12টায় ভাবছে যে আজকে বোধহয় ঈদ, ঘুমে থেকে উঠে মানে ঘুমাইবো না বিলাই কইছে আমাক, বলবো আমি ঘুমাসবো না। এই যে বড় আব্বা ঈদ মুবারক কয়ে আছে। তো আমাদের ভিডিওগুলো বা কিরম লাগে একটা লাইক করেন। আল্লাহ হাফেজ।